সংবাদের শুরুতে জানিয়ে দিব শিরোনাম। নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে মির্জা ফখরুলের নিন্দা। ভিন্ন মত পোষণ করলেই জাতির শত্রু হয় না রব। এদিকে শিক্ষকদের নিরাপত্তা দিতেও ব্যর্থ সরকার বলেছেন মমিন মেহেদী। আরও জানিয়ে দিব, ভোট আছে ভোটার নেই। সিলেটে বৃষ্টি, ফের বেড়েছে পানি। সর্বশেষ জানিয়ে দিব, পরিষ্কার ভাষায় বলছি ইভিএমে ভোট চাই বললেন ওবায়দুল কাদের। নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে মির্জা ফখরুলের নিন্দা। ময়মনসিংহের পাগলা থানার পাঁচবাগে ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীরা থানা যুবদল নেতা তৌহিদুল ইসলাম এখলাসের ওপর হামলা চালিয়ে তার হাত ভেঙে দিয়েছে। এছাড়াও যুবদল নেতা শাকিল আহমেদ সজলকে বেধড়ক পিটিয়ে আহত ও তাদের মোটর সাইকেলও ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ছাত্রলীগের এ সন্ত্রাসী ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, বর্তমান সরকারের দুঃশাসনের বিষবাষ্প এখন যেন আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। বিশ্বের গণধিকৃত সব স্বৈরাচারকে টেক্কা দিয়ে জনসমর্থনহীন বর্তমান আওয়ামী সরকার অবর্ণনীয় দুঃশাসন জারি রেখে বিএনপি এবং বিরোধী দলগুলোর নেতাকর্মী সহ সাধারণ মানুষের জানমালের নিরাপত্তাকে এখন চরম হুমকির মুখে ঠেলে দিয়েছে। মধ্যরাতে ভোট ডাকাতির পর সরকারের আশকারায় দুষ্কৃতিকারীরা দেশব্যাপী লাগামহীন খুন জখমে মেতে উঠেছে। স্বৈরাচারী সরকারের ভয়াবহ দুঃশাসনের জাতাকলে দেশের মানুষ সর্বদা পিষ্ট হচ্ছে। অজানা আতঙ্ক আর ভয়াল পরিবেশ মানুষের স্বাভাবিক জীবনযাপনকে করে তুলেছে বিপর্যস্ত বলে জানান মির্জা ফখরুল। তিনি বলেন, গত রোববার ময়মনসিংহের পাগলা থানার পাঁচবাগে ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীরা পাগলা থানা যুবদল নেতা তৌহিদুল ইসলাম এখলাসের ওপর হামলা চালিয়ে তার হাত ভেঙে দেওয়া সহ যুবদল নেতা শাকিলকে বেধড়ক পিটিয়ে গুরুতর আহত করার ঘটনায় আবারও প্রমাণিত হয় দেশে আইনের শাসন নেই, দেশ এখন সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। ফখরুল বলেন, আইনের শাসনের অনুপস্থিতি এবং সাজা পাবার পরও সরকারের অনুকূল্যে পার পেয়ে যাচ্ছে বলে সন্ত্রাসীরা বীরদর্পে দেশব্যাপী বিরোধী দলসহ প্রতিবাদী মানুষের রক্তে হাত রঞ্জিত করতে আরও উৎসাহিত হচ্ছে। ময়মনসিংহে ছাত্রলীগের সন্ত্রাসীদের কাপুরুষোচিত হামলার ঘটনায় তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। হামলার সঙ্গে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানাচ্ছি। সন্ত্রাসীদের হামলায় গুরুতর আহত যুবদল নেতা তৌহিদুল ইসলাম এখলাস এবং শাকিল আহমেদ সজলের আশু সুস্থতা কামনা করছি বলেও জানান মির্জা ফখরুল। এছাড়া বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স আলাদা বিবৃতিতে এ ঘটনাকে কাপুরুষোচিত আখ্যায়িত করেন।
তিনি বলেন, সরকারের পায়ের নিচে শেষ মাটিটুকুও এখন সরে গেছে বলেই তারা হিতাহিত জ্ঞানশূন্য হয়ে বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ বিরোধী নেতাকর্মীদের উপর জুলুম চালাতে উন্মাদ হয়ে গেছে। এরই অংশ হিসাবে যুবদল নেতা তৌহিদুল ইসলাম এখলাস এবং শাকিল আহমেদ সজলের উপর নির্মম হামলা চালিয়ে তাদেরকে গুরুতর আহত করেছে ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীরা। তবে এসব অপকর্মের মাধ্যমে সরকার নিজেদের রক্ষা করতে পারবে না বলেও উল্লেখ করেন সৈয়দ এমরান সালেহ প্রিন্স। বিবৃতিতে সৈয়দ এমরান সালেহ প্রিন্স অবিলম্বে যুবদল নেতাকর্মীদের ওপর হামলাকারী ছাত্রলীগ সন্ত্রাসীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান। তিনি তাদের দ্রুত সুস্থতা কামনা করেন। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত বিবরণীতে এসব তথ্য জানানো হয়। ভিন্ন মত পোষণ করলে জাতির শত্রু হয় না রব। ভিন্ন মত ও পথের মানুষকে জাতির শত্রু হিসাবে আখ্যা দিয়ে নাগরিকের ব্যক্তি স্বাধীনতা ও দেশত্ববোধককে পদদলিত করা কোনো ক্রমেই ন্যায়সঙ্গত নয় বলে উল্লেখ করেছেন স্বাধীনতার পতাকা উত্তোলক ডাকসুর সাবেক ভিপি জেএসডি সভাপতি আসম আব্দুর রব। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। আসম রব বলেন, আমাদের সংবিধান চিন্তা ও বিবেকের স্বাধীনতা নিশ্চিত করেছে, কিন্তু দেশে বিরাজমান ঔপনিবেশিক ধাঁচের শাসন ব্যবস্থা জনগণের স্বাধীনতাকে নিয়ন্ত্রণ ও স্তব্ধ করে মানবাধিকার লঙ্ঘনের মাধ্যমে গণতন্ত্রের মুখোশ পরিধান পূর্বক ফাঁসিবাদের জন্ম দেয়। ভিন্নমতকে দেশের শত্রু আখ্যা দেওয়া, খুঁজে বের করে শাস্তির আওতায় আনা এবং গ্রেপ্তারের দাবি ফাঁসিবাদী রাষ্ট্রের বৈশিষ্ট্যই প্রকাশ করে। যে কোনো একটা ইস্যুকে কেন্দ্র করে নাগরিকদের জাতির শত্রু, দেশের শত্রু হিসাবে চিহ্নিত করার নৈরাজ্যপূর্ণ প্রবণতা ও বক্তব্য মানুষের মৌলিক অধিকারকে দারুণভাবে ক্ষুণ্ণ করবে এবং ক্ষমতার অপব্যবহার ও দমনমূলক শক্তি প্রয়োগের মাধ্যমে ভীতি প্রদানে সরকারকে প্রবলভাবে প্রলুব্ধ করবে। সুতরাং এ ধরনের সংবিধান বিরোধী ও বিপজ্জনক বক্তব্য প্রদানের ক্ষেত্রে আমাদের সবাইকেই অনেক বেশি সতর্কতা অবলম্বন করা জরুরি। তিনি বলেন, ভিন্নমত ও পথকে ভয়ের আবহে সংকুচিত করতে করতে সমাজে মানুষের গলায় জুতার মালা পরানোর ভয়ঙ্কর সংস্কৃতি বিস্তার লাভ করছে, যা সমাজ এবং রাষ্ট্রকে ক্রমাগতভাবে সভ্যতা বহির্ভূত পর্যায়ে নিয়ে যাচ্ছে। স্কটল্যান্ডের জনগণ যুক্তরাজ্য থেকে প্রকাশ্য স্বাধীনতার দাবি শুধু উত্থাপনই করছে না, তাদের এ দাবিতে গণভোটও অনুষ্ঠিত হয়েছে, কিন্তু তারপরও কেউ কাউকে দেশের বা জাতির শত্রু আখ্যায়িত করেননি। রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সত্যকে কফিনে পেরেক মেরে বিদ্যমান শাসন ব্যবস্থা টিকিয়ে রাখাকেই নৈতিক কর্তব্য মনে করেছে, যা রাষ্ট্রের অস্তিত্বের পক্ষে বড় বিপদ হয়ে উঠেছে। কোনো এক অজুহাত সৃষ্টি করে ভিন্ন মত ও পথকে প্রতিপক্ষ বানিয়ে হীন রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য নকআউট করা বা নির্মূল করা বা নিধন করা ন্যায়সঙ্গত নয়, বরং ভয়াবহ অমঙ্গলজনক। পৃথিবীতে এমন কোনো বিষয় নেই যে বিষয়ে একের অধিক মত ও পথ নেই বা মত ও পথের ভিন্নতা নেই। মত ও পথের ভিন্নতা মত ও পথের স্বাধীনতা নিশ্চিত করাই গণতন্ত্রের ভিত্তি ও সৌন্দর্য। ব্যক্তির স্বাধীনতা নিশ্চিত হলেই রাষ্ট্রের উন্নয়ন, অগ্রগতি এবং স্বাধীনতা সার্বভৌমত্ব সুনিশ্চিত হয়। ভিন্নমতের স্বাধীনতা হরণ করলেই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব ও স্থিতিশীলতা বিপন্ন হওয়ার ঝুঁকিতে পড়বে। জোর করে প্রতিপক্ষ বানিয়ে মীমাংসিত বিষয়কে অমীমাংসিত করে রাজনীতিতে বিভেদ উস্কে দিয়ে ফায়দা লুটার প্রবণতা থেকে সবাইকে বিরত থাকতে হবে। শিক্ষকদের নিরাপত্তা দিতেও ব্যর্থ সরকার, মমিন মেহেদী। নতুন ধারা bangladesh এনডিবির চেয়ারম্যান মমিন মেহেদী বলেছেন, সাধারণ মানুষের পাশাপাশি শিক্ষকদের নিরাপত্তা দিতেও ব্যর্থ সরকার। এই সরকারের রাজনৈতিক পাষাণ্ডরা রাজনীতিকে কুলুষিত করার পাশাপাশি সাধারণ মানুষ শিক্ষকদেরকে খুন করছে, ছাত্র যুব জনতাকে গুম করছে, হামলা করছে। ২৯ জুন সকাল ১০টায় তোপখানা রোডস্থ কার্যালয়ে শিক্ষক শিক্ষার্থী নিরাপত্তা আইন প্রণয়ন প্রসঙ্গ শীর্ষক আলোচনা সভায় তিনি উপরোক্ত কথা বলেন। এ সময় প্রেসিডিয়াম মেম্বার বীর মুক্তিযোদ্ধা Fazlul Haque, senior vice chairman Shanta Farzana, ভারপ্রাপ্ত মহাসচিব নিপুণ মিস্ত্রি, সাংগঠনিক সম্পাদক ওয়াজেদ রানা, সদস্য শেখ লিজা প্রমুখ বক্তব্য রাখেন। মমিন মেহেদী এ সময় আরও বলেন, বন্যাক্রান্ত ১৪টি জেলায় লক্ষ লক্ষ মানুষ সহায়তার আশায় পথ চেয়ে আছে। তাদের পাশে না দাঁড়িয়ে একের পর উৎসব হচ্ছে, আইন হচ্ছে, কিন্তু শিক্ষক হত্যা, শিক্ষকদের হামলা বন্ধ হচ্ছে না। বরং দেশে শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনতে অনতিবিলম্বে আইনের শাসন প্রতিষ্ঠার সময় এসেছে। সে সময় কাজে না লাগিয়ে অন্ধকার পথে এগিয়ে চলছে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, জনপ্রতিনিধিরা। তাদের অন্যায়, অপরাধ, দুর্নীতি না থামালে দেশে সমূহ বিপদ এসে সাধারণ মানুষকে নীরব দুর্ভিক্ষের পথে ঠেলে দেবে, যা আমরা কেউই প্রত্যাশা করি না। ভোট আছে, ভোটার নেই। শেষ দফা ইউনিয়ন পরিষদ নির্বাচনে বুধবার বরগুনার বেতাগী ও তালতলী উপজেলায় একটি করে মোট দুটি ইউনিয়নে ভোট গ্রহণ চলছে। তবে দুপুরের পর থেকে কেন্দ্রে ভোটারদের উপস্থিতি দেখা যায়নি। বুধবার দুপুর ১টার দিকে ৬ নম্বর কাজিরাবাদ ইউনিয়নের ৮৬ নং কাজিরাবাদ চেরাগালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রে এমনই চিত্র দেখা গেছে। প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ আব্দুল জব্বার জানান, এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা ১২৫৮ জন। সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত মোট ৩৭০ জন তাদের মূল্যবান ভোট দিয়েছেন। আশা করি বাকি ভোটাররাও নির্দিষ্ট সময়ের মধ্যে উপস্থিত হবেন। আমরা বসে আল্লাহ আল্লাহ করছি। চলতি বছরের ১৫ জুন এই দুই ইউপিতে ভোট গ্রহণের কথা থাকলেও তা স্থগিত করে নির্বাচন কমিশন। বেতাগীর কাজিরাবাদ ইউনিয়নের চেয়ারম্যান মোশাররফ হোসেন চলতি বছরের শুরুর দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এরপর এই ইউনিয়নের চেয়ারম্যান পদে উপনির্বাচনের জন্য তাফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। তাফসিল অনুযায়ী গত ১৫ জুন সেখানে উপনির্বাচন হওয়ার কথা ছিল। অপরদিকে পঞ্চম ধাপে তালতলীর সোনাকাটা ইউনিয়নের নির্বাচনও অনুষ্ঠিত হওয়ার কথা ছিল চলতি মাসের ১৫ তারিখ। এরপর গত সোমবার নির্বাচন কমিশন এই দুই ইউপিতে নির্বাচন স্থগিত করেন। তালতলীর সোনাকাটা ইউনিয়নের মোট ৯,২৩৬ জন ভোটার রয়েছেন।
এদের মধ্যে ৪,৬২০ জন পুরুষ এবং ৪,৬১৬ জন নারী ভোটার রয়েছেন। অন্যদিকে বেতাগীর কাজিরাবাদ ইউনিয়নে মোট ভোটার রয়েছে ১৩,১৬৮ জন। তাদের মধ্যে পুরুষ ৬,৬০১ জন এবং নারী ৬,৫৬৭ জন। এ ইউনিয়নের ভোটাররা ব্যালটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করবেন। বেতাগী উপজেলা নির্বাচন কর্মকর্তা কাজী শহীদুল ইসলাম বলেন, কাজিরাবাদ ইউনিয়নে ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ চলছে, প্রশাসন কঠোর অবস্থানে রয়েছে। তালতলীর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাকিব তানভীর বলেন, সোনাকাটা ইউনিয়নে শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সিলেটে বৃষ্টি, ফের বেড়েছে পানি। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তায় ফের দেশের দক্ষিণ পূর্বাঞ্চল সিলেটে বৃষ্টির প্রবণতা বেড়েছে। মঙ্গলবার রাত থেকে বৃষ্টিপাত শুরু হওয়ায় সিলেটের বানভাসী মানুষের পাশে মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এদিকে গত কয়েকদিন ধরে সিলেটের বিভিন্ন এলাকা থেকে বন্যার পানি নামতে শুরু করলেও এখনও অনেক এলাকা পানিবন্দী। এরই মধ্যে মঙ্গলবার রাত থেকে আবারও শুরু হয়েছে বৃষ্টি। এতে নগরবাসীর মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। স্থানীয়রা বলেন, দুই দফার বন্যায় ঘরে পানি ঢুকে অধিকাংশ মালামাল নষ্ট হয়ে গেছে। এবার বৃষ্টি দেখে আগেই নতুন করে কেনা মালামাল সরিয়ে নিয়েছি। ঘরের ভেতরে ইট বিছিয়ে উঁচু স্থানে তুলে রেখেছি। এ প্রসঙ্গে সিলেট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আসিফ আহমেদ বলেন, রাতের বৃষ্টির কারণে নদ নদীর পানি কিছুটা বেড়েছে, তবে বৃষ্টি কমে যাওয়ায় শঙ্কার তেমন কারণ নেই। পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টি হলে পানি বাড়ার আশঙ্কা আছে। অন্যদিকে সুনামগঞ্জে পানি বেশি থাকায় সিলেট থেকে পানি ধীরগতিতে নামছে। এদিকে বুধবার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গার, রাজশাহী, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। সেই সাথে আগামী ৩ দিন বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। পরিষ্কার ভাষায় বলছি, ইভিএমে ভোট চাই, ওবায়দুল কাদের। দ্বাদশ সংসদ নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিনের ব্যবহার বাড়ানোর পক্ষে Bangladesh আওয়ামী লীগ এমনটি জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার রাজধানীর নির্বাচন ভবনে নির্বাচন কমিশন আয়োজিত বৈঠকে অংশ নিয়ে তিনি বলেন, রাগঢাক করার কিছু নেই, this is loud and clear. উল্লেখযোগ্য হারে দ্বাদশ সংসদ নির্বাচনে ইভিএমের ব্যবহার বাড়াতে হবে। ওবায়দুল কাদের বলেন, নির্বাচন কমিশন দলগুলোর সঙ্গে কারিগরি বিষয়ে ভোটদান নিয়ে আলোচনার আয়োজন করেছে।
আমাদের আমন্ত্রণ জানানোয় আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। তিনি বলেন, আওয়ামী লীগ মনে করে সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য ইসির গ্রহণযোগ্যতা, নিরপেক্ষতা ও সক্ষমতা গুরুত্বপূর্ণ। এছাড়া ইসির দায়িত্বশীল নিরপেক্ষ আচরণ, সার্বিক নিরাপত্তা নিশ্চিত ও ইভিএমে ভোট গ্রহণের পদ্ধতি বৃদ্ধি করতে হবে। তিনি বলেন, আগেও আমরা ইসিকে এসে বলেছিলাম, আমাদের পার্টির সিদ্ধান্ত হচ্ছে, আমি এখনও বলছি, this is loud and clear, এখানে রাগ ঢাক করার কিছু নেই। আগামী নির্বাচনে উল্লেখযোগ্য হারে ইভিএম বৃদ্ধি করার জন্য আহ্বান জানাচ্ছি। এছাড়া তিনি বিতর্কিত কাউকে পর্যবেক্ষক হিসাবে নিয়োগ না দেওয়া, প্রজাতন্ত্রের কর্মচারীদের রিটার্নিং অফিসার থেকে পোলিং অফিসার নিয়োগ সহ একগুচ্ছ দাবির কথা বলেন ওবায়দুল কাদের। বৈঠকের সূচনা বক্তব্যের প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেন, আমরা আরও দলগুলোর সঙ্গে আলোচনা করেছি, ইভিএম এর বিপক্ষেই বেশি। ইভিএম নিয়ে আগে আমাদের ধারণা ছিল না, এখন পাকাপোক্ত ধারণা আছে। অনেকে ইভিএম এর পক্ষে বলেছে, অনেকে সরাসরি বলেছে ইভিএম এ নির্বাচনে যাব না। সবার সঙ্গে আলোচনা পর্যালোচনা করে বস্তুনিষ্ঠ সিদ্ধান্তে উপনীত হব। বৈঠকে আরও ৯টি দলের প্রতিনিধি, অন্য নির্বাচন কমিশনার সহ ইসির ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশ নিয়েছেন।